নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট।
এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই।
এটা একটা পাকা কলার মোচা। প্রথমে মোচাটাকে ছাড়িয়ে তারপরে আমি ছোট ছোট টুকরো করে জলে ভিজিয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এটা একটা হাফ মোচা আছে আর এটা পাকা কলার মোচা আছে। আলুর টুকরো, গোবিন্দভোগ চাল, লবণ, গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, বাদাম, চিনে বাদাম, সর্ষের তেল, চিনি, হলুদ,
আদা বাটা,
ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ঘি আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। বাদাম ভাজবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটু ভালো করে ভাজা করে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা বাদাম ভাজার তেলটাই আছে, তার মধ্যে দিয়ে ভাজা করে নিচ্ছি। ছোটো চামচের হাফ চামচেরও কম লবণ দিয়ে দিচ্ছি, আর ছোটো চামচের হাফ চামচের কম হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আলুটাকে একটু ভালো করে লাল মতো করে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা শুকনো লঙ্কা আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে।
ছোটো চামচের 1 চামচ আদা বাটা। এবার বড় চামচের 3 চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। চালটা মিনিট দুয়েক ভাজা হয়ে গেলে তারপরে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচাটা। মোচাটা একটু ভাজা হলে তারপর অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। মোচাটাকে আমি 2 থেকে 3 মিনিট ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। মোচা সেদ্ধ করবার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার সঙ্গে এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। খুলে দিয়ে দেখে নিচ্ছি চালটা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে আর চালও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো স্বাদের জন্য চিনি। ছোটো চামচের হাফ চামচের একটু বেশি চিনিটা দিচ্ছি, এটা নিজে নিজে স্বাদ অনুসারে দেবেন। আর হাফ চামচ ছোটো চামচের গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
গোবিন্দভোগ চাল দিয়ে মোচা রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু রেসিপি নিয়ে আসব।